আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ফাইনালি কিন্তু আমরা অনেকেই আমাদের গেম থেকে আমরা কিন্তু আমাদের যে এবারের ইভেন্ট, অর্থাৎ লাস্ট যে লেটেস্ট ইভেন্ট, সেখান থেকে কিন্তু রবার্ট লেভানডস্কির এই কার্ডটা পেয়ে গেছি। মোটামুটি I think সবার কাছে এই কার্ডটা আছে। এখন কথা হচ্ছে এই কার্ডটার কাস্টম ট্রেনিং এবং অ্যাডিশনাল স্কিল কি, এটা নিয়ে অনেকেই আমাকে ইনবক্সে জানাচ্ছেন যে ভাই এটাকে কী কী স্কিল অ্যাড করবো এবং কী কী কাস্টম ট্রেনিং দিলে ভালো হবে। দেখেন এটা একটা গোল পোচার কার্ড, AI pencil, incisive run আছে, যথেষ্ট ভালো। তারপর আপনি যদি ওভারঅল স্ট্যাট বা আপনি দেখেন, আপনি যদি এটার ওভারঅল স্ট্যাটে যান তাহলে কিন্তু এটার ওভারঅল স্ট্যাট কিন্তু অনেকটা এরকম চলে আসবে। অর্থাৎ দেখেন এটা কিন্তু ওভারঅল একদম ব্যালেন্স একটা কার্ড, অর্থাৎ যারা ফ্রি টু প্লে ইউজার আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। হ্যাঁ, ঘাটতি আছে। ঘাটতি কোথায়? স্পিডে ঘাটতি। অ্যাক্সেলারেশন 89 চলবে, চালানো যাবে, বাট স্পিডটা কিন্তু প্রচুর কম। আপনি যদি দেখেন জাম্পিং, তারপর হেডিং, এগুলো এইসব সাইড থেকে একটু হালকা একটু লোয়ার আছে, বাট যথেষ্ট কিন্তু ভালো একটা অলরাউন্ডিং কার্ড। সো এইটা হচ্ছে এর ওভারঅল স্ট্যাট, যেটা থেকে আপনারা যদি চান যে না আমি কোনো কাস্টম ট্রেনিং করব না, আমি অটো করেই খেলবো, অটো করেও আপনি চালিয়ে যেতে পারবেন, যথেষ্ট ভালো। অটোতেও কিন্তু খুব ভালো স্ট্যাটই কিন্তু আসে। এবার যদি বলেন আমার ফার্স্ট কাস্টম ট্রেনিং, আমি আপনাদেরকে দুইটা কাস্টম ট্রেনিং দিব। একটা হচ্ছে নর্মাল ইউজারদের জন্য, আর একটা হচ্ছে যারা বেশি কাস্টমাইজেশন পছন্দ করেন তাদের জন্য। সো নর্মাল ইউজারদের জন্য আমার ফার্স্ট যে কাস্টম ট্রেনিং সেটা হচ্ছে যে এটা। দেখেন এটা কিন্তু ঘাটতি ছিল স্পিডটা। সো আমরা এখানে জাস্ট অ্যাক্সেলারেশনটাকে এবং ড্রিবলিংটাকে এক কমিয়ে দিয়ে স্পিডটাকে কিন্তু 82 থেকে 84 করে ফেলছি। সাথে সাথে কিকিং পাওয়ারটাও কিন্তু আমাদের খুব ইমপ্রুভ হয়ে গেছে, অর্থাৎ 90 প্লাস হয়ে গেছে। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট কাস্টম ট্রেনিং। এটা আপনারা অনেক ইউজ করতে পারেন, এটা হালকা জাস্ট চেঞ্জ করা হচ্ছে। এবার যদি বলেন আমার সেকেন্ড এবং বেস্ট কাস্টম ট্রেনিং আমার কাছে রবার্ট লেভানডস্কির জন্য যেটা লাগছে সেটা হচ্ছে এটা। দেখেন এখানে কিন্তু আপনার ওভারঅল স্ট্যাট 102 থেকে 101 চলে আসবে এবং আপনি স্পিডটা 84, অ্যাক্সেলারেশনটাকে আমি কমাই ফেলছি, যেহেতু এই কার্ডে স্পিড অ্যাক্সেলারেশন খুব বেশি ভালো না, সো আপনাকে ওইটা মাথায় নিয়ে খেলতে হবে। এই জন্য আমি স্পিড অ্যাক্সেলারেশনটাকে একটু কমিয়ে দিয়ে স্পিডটাকে একটু বাড়িয়ে ফেলছি। কিকিং পাওয়ারটা কিন্তু সাথে সাথে এবং ফিজিক্যাল কন্ট্যাক্টটা কিন্তু যথেষ্ট ভালো হয়ে গেছে। পাশাপাশি আপনি দেখেন হেডিংটাই কিন্তু আমরা 90 করে ফেলছি, যেটা কিন্তু যথেষ্ট ইমপ্রুভ হয়েছে। অর্থাৎ এটা কিন্তু ওভারঅল আপনি হেডিং করতে পারবেন, আপনি শুটিং নিতে পারবেন, যেহেতু 91 কিকিং পাওয়ার হয়েছে, অফেন্সিভ অ্যাওয়ারনেস ভালো আছে, ফিনিশিং 90 করে দেওয়া হয়েছে। যার ফলে মোট কথা আপনি দেখেন একজন স্ট্রাইকারের কী দরকার? অ্যাওয়ারনেস দরকার 92 ভালো, কিকিং পাওয়ার দরকার 91 ভালো, সাথে ফিনিশিং দরকার কিকিং পাওয়ারের সাথে, সেটাও কিন্তু 90 করা দেওয়া হয়েছে, যদিও ম্যানেজারের আন্ডারে, আদারওয়াইজ 89 হবে। সো এটা কিন্তু ভালো। পাশাপাশি আপনার হেডিংও দরকার হতে পারে ক্রস খেললে 90, এখানেও কিন্তু 90 করেছে, অর্থাৎ ওভারঅল একদম পারফেক্ট প্যাকেজ করে ফেলা হয়েছে। যদিও ওই যে বললাম ঘাটতি স্পিড অ্যাক্সেলারেশন একটু থাকবেই, যেহেতু এটা একটা free to play user card, so কিছু ঘাটতি থাকবে, এটাকে মাইনা নিয়ে চলতে হবে। যদি এটাও যদি এরকম 90 প্লাস স্পিড অ্যাক্সেলারেশন হতো তাহলে তো এটা পেড কার্ডই হয়ে যেত। সো এই ছিল আমার দুইটা কাস্টম ট্রেনিং। তো এবার যদি আসেন আপনি স্কিলের দিকে দেখেন, এখানে কিন্তু মোটামুটি heading, long range curler, long range shooting, acrobatic finishing সহ first time shot, one touch pass, outside curler সব বেশ ভালো ভালো কিছু স্কিল কিন্তু চলে আসছে। তারপর কিছু স্কিল কিন্তু আপনার হচ্ছে যে ঘাটতি আছে, যেমন ডাবল টাচ নাই, এরকম বেশ কিছু স্কিল ঘাটতি আছে। সো যদি আপনি অ্যাডিশনাল স্কিলের কথা বলেন তাহলে আপনি কিন্তু এই 5টা স্কিল অ্যাড করে ফেলতে পারেন। এখানে দেখেন ডাবল টাচ আছে, ডিপিং শট আছে, রাইজিং শট আছে, এরিয়াল সুপিরিয়রিটি আছে এবং থ্রো পাসিং আছে। তো আপনাদেরকে আমি বলবো আপনারা ডিপিং শট এবং রাইজিং শট দুইটার মধ্যে যে কোনো একটা ইউজ করেন এবং আরেকটা হয় যদি পারেন আপনি যদি ফেক শট বেশি খেলেন তাহলে আপনি কাট বিহাইন্ড the turn এই স্কিলটা অ্যাড করেন, অথবা মার্সেলি টার্নও আপনি যদি পারদর্শী হন তাহলে মার্সেলি টার্নটাও ইউজ করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও মূলত আপনার স্কিল সহ রবার্ট লেভানডস্কির। আপনি যদি আমার সেকেন্ড কাস্টম ট্রেনিংয়ের সাথে যদি এই স্কিলগুলো অ্যাড করে খেলতে পারেন তাহলে এই কার্ডটা থেকে আশা করা যায় যে বেস্ট একটা আউটপুট আপনি পাবেন আপনি যদি ফ্রি টু প্লে ইউজার হয়ে থাকেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার যদি অন্য কোনো কার্ডের কাস্টম ট্রেনিং দরকার পড়ে তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সো আজ এই পর্যন্ত, ভিডিওটা এখানে, আল্লাহ হাফেজ।